হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির দেবলীনা, যাকে নিয়ে যে এখন পুরো ওয়াইটি ফেসবুকে বলা যায় পুরো সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল ফেস এবং viral content হিসাবে, hot content হিসাবে প্রতিপন্ন হয়েছে। আজকে এই যে একটা ঘটনা, পুরো এই বেশ কিছুদিন ধরে একটা ঘটনা চলছে, যেখানে আমরা প্রথমে কি দেখলাম, মেয়েটির একটা মানে আত্মহননের পথ বেছে নিল এবং সেই আত্মহননের পথ বেছে নেওয়ার পরে একটার পর একটা আপডেট আসা শুরু হলো। সেটা তার বন্ধুদের দিক দিয়ে আপডেট, তার নিজের বাড়ির ফ্যামিলি মেম্বারদের দিক দিয়ে আপডেট, যেমন তার মা, তার দিদি, একটার পর একটা লাইভ দিদি অ্যারেঞ্জ করে করে তার দিদি আপডেটের নাম করে এক একটার পর এক একটা লাইভ করে গেছে, যেই লাইভগুলো মনিটাইজেশন অন করে করে এবং প্রচুর ভিউজ কামিয়েছে। এবং তার যে বন্ধু সার্কেলে যারা রয়েছে, I mean এই যে সায়ক বলে যার কথা উঠে আসছে, সেও কিন্তু তার চ্যানেল থেকে যেই আপডেটগুলো দিয়েছে সেগুলোতেও তারা প্রচুর ভিউজ কামিয়েছে। এবং যেটা নিয়ে কিন্তু প্রথম মানুষের মনে নাড়া দিয়েছে যে একটা সমালোচনা তৈরি হয়েছে, একটা মেয়ের মানসিক অবস্থা অত্যন্ত বিধ্বস্ত রয়েছে, যেই মানসিক অবস্থায় মেয়েটি মানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে, যে নিজের জীবনটাকে আত্মহননের পথ বেছে নিয়েছে, মানে বেছে নিতে চেয়েছে, যে তার জীবন থেকে মোহ মায়া সমস্ত কিছু ত্যাগ করে পৃথিবী ছেড়ে চলে যেতে চেয়েছে। এই ঘটনাটাগুলো দেখার পরে কিন্তু মানুষ প্রথমে কিন্তু মেয়েটাকেই সমর্থন করছিল, কিন্তু আজকে যখন লাইভ করা শুরু হলো, একটার পর একটা লাইভ, এবং যদি তোমরা দেখো এই দেবলীনার চ্যানেলের ভিডিওগুলো, আজকে সকালেও একটা ভিডিও পোস্ট করেছে, যেই ভিডিওটা আমি আগেও দেখেছি, কিন্তু সেটাকে আবার রি আপলোড কেন করা হলো আমি বুঝতে পারলাম না। এবং মানে এই রকম করে করে মনিটাইজেশন অন করে এবং একই ভিডিও সেগুলো ফেসবুকেও ছাড়া হচ্ছে, যেগুলো দিয়ে তারা কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ গেন করছে। এবার অনেকেরই যে, এবং সত্যি কথা বলতে কি সোশ্যাল মিডিয়ায় যদি তোমরা যতগুলো ভিডিও পোস্ট হচ্ছে না, যদি কমেন্ট সেকশন দেখো, 100টা কমেন্ট পড়লে 99টা কমেন্ট মেয়েটার বিপক্ষে করা হচ্ছে, পক্ষে একটা দুটো কমেন্ট পড়ছে, বেশিরভাগ কমেন্ট মানুষ কিন্তু মানে বিপক্ষে করছে এবং মানুষ একেবারে নোংরাভাবে ধুইয়ে দিচ্ছে। এবার আমার বক্তব্য, যে নিজে চাইছে না যে তাকে নিয়ে কোনো মিডিয়া কভার করুক, তার এই টপিকটাকে নিয়ে মিডিয়া কথা বলুক বা মিডিয়ার লোকরা হস্তক্ষেপ করুক, সেটা সে চাইছে না। তাহলে তো সবার আগে তার দরকার, তার এই ব্যাপারটাকে স্টপ করে দেওয়া দরকার। সে একজন ডেলি ব্লগার, তার জীবনের ভালো মন্দ অবশ্যই সে দেখাতে পারে, কিন্তু যেখানে যেই সাবজেক্টটা নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে, যেখানে তার শ্বশুরবাড়ির লোকরা পুরো দমে চুপ রয়েছে, এখনো পর্যন্ত তারা মুখ খোলেনি, যেখানে কি কারণের জন্য তারা রেজিস্ট্রির ম্যারেজটা করালো না এবং রেজিস্ট্রির ম্যারেজের তিন তিনবার পদক্ষেপ নেওয়ার পরেও কেন রেজিস্ট্রিটা হলো না সেটার ক্লারিফিকেশনও তারা কোনো রকম দেয়নি, কারণ তারা ক্যামেরার সামনেই আসেনি। সেখানে দাঁড়িয়ে অপর পক্ষ যদি বারবার মনিটাইজেশন অন করে একটার পর একটা লাইভ করে হাসপাতাল থেকে বসে বসে এবং সেগুলোকে এডিট করে করে মানে ফেসবুকে ছাড়ে, এডিট করে করে YouTube এ ছাড়ে, তাহলে সেখানে কিন্তু মানুষ প্রশ্নচিহ্ন তুলবেই। কারণ সমালোচনাটা তার মানে তোমরা কেউই বন্ধ করতে চাইছো না, এবং সমালোচনাটা হোক, মানুষ সমালোচনা করুক এবং সেটা থেকে আবার কন্টেন্ট তৈরি করো, সেটাই চাইছো। তা না হলে এই রকম মানসিক স্থিতিতে আমি বুঝতে পারছি না, যেখানে ডাক্তার বলেছে যে এর কাছ থেকে মানে শতহস্তে দূরে রাখতে বলেছে, এই ইসের থেকে মানে ফেসবুকের থেকে মানে মোবাইলটার থেকেই তাকে দূরে রাখতে বলেছে, কারণ তার মানসিক স্থিতি, মানসিক কন্ডিশন ভালো নয়। সেখানে কি করে তার বাড়ির লোক তাকে মানে মোবাইলটাকে তার কাছে দিচ্ছে, যেখানে তাকে কে দুদিন আগে তাকে কোন ভিউয়ার্স কি কমেন্ট করেছে, তাকে নিয়ে কে কি নেগেটিভ ভিডিও করেছে, তাকে কোথায় কোন মানুষ কি কথা বলেছে, সমস্ত ডিটেলস তার কাছে রয়েছে। তাহলে একটা যিনি অসুস্থ মানুষ, যে কদিন আগে 68টা ওষুধ খেয়েছিল, খেয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বেঁচে এসছে, তার সামনে আজকে ফোন রাখা হচ্ছে এবং সে পুঙ্খানুপুঙ্খভাবে তাকে কে কি কমেন্ট করছে, তাকে নিয়ে কে লাইভ করছে, তাকে নিয়ে কে ভিডিও করছে, তাকে কে ট্রোল করছে, সমস্তটা সে দেখছে। এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আজকে দেখুন, একটা সম্পর্ক ঠিক রাখার জন্য প্রচুর কসরত করতে হয়, বিশ্বাস করুন। একটা মেয়ে যখন শ্বশুর বাড়ি মানে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে সংসার করতে আসে, অনেক দুর্বিষহ অবস্থায় মেয়েরা কিন্তু শ্বশুর বাড়িতে সংসার করে। তারপরেও রাস্তায় যখন তারা বেরোয় বা কোনো পরিচিত লোকের সঙ্গে তারা কথা বলে, তারা জানতেই পারবে না, বুঝতেই পারবে না যে এর জীবনে এত ভয়ঙ্কর কিছু ঘটে যাচ্ছে।
কারণ সবাই সবটা বলতে বলে না যে সংসার জীবনের কষ্টের কথা, সংসার জীবনের লাঞ্ছনা গঞ্জনার কথা সবাই বলতে পছন্দ করে না। আবার এটাও ঠিক যে আজকে কোনো মেয়ে যদি তার মানসিক অবস্থা খারাপ থাকলে তোর কাছের মানুষদের কাছে তার মানে ফ্যামিলি সংক্রান্ত, I mean তার বিবাহিত জীবনটা কতটা স্ট্রাগলপূর্ণ যাচ্ছে বা তার বিবাহিত জীবনে তার স্বামীর সঙ্গে কিরকম অবস্থা যাচ্ছে বা শ্বশুর শাশুড়ির সঙ্গে কিরকম সম্পর্ক যাচ্ছে সেটা সম্বন্ধেও যদি তার বন্ধু বান্ধবদের বলে, সেখানেও তাকে আমি খারাপ বলতে পারি না। কারণ আমরা মন খারাপ হলে বা আমি কোনো যদি পথ খুঁজে না পাই যে আমি এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়ে আছি যেই সিচুয়েশন থেকে বেরোনোর কোনো পথ খুঁজে পাচ্ছি না, তখন আমি কি করব? আমার কাছের মানুষের সঙ্গে সেগুলো শেয়ার করব। কেন শেয়ার করব না? আমার কাছের মানুষ যাতে আমাকে কোনো একটা ভালো সাজেশন দিতে পারে, বা আমার কাছের মানুষদের কাছ থেকে আমি জানতে চাইবো যে আমার এইরকম পরিস্থিতি হয়েছে, কি করব, কি করা উচিত। আজকে এই যে দেবলীনা আমাদের নন্দিনী দিকে নিয়ে যেই কথাটা বলল, এই কথাটা কিন্তু আজকে সায়কও ওকে বলেছিল যে ভাই যদি তোর মানে তুই যদি আর অ্যাডজাস্ট করতে না পারিস তাহলে এই সম্পর্ক থেকে বেরিয়ে আয়। আর এটা তো সত্যি কথা। আজকে দেখুন এই যে সম্পর্কটা যেই জায়গায় এসে দাঁড়িয়েছে না, এর পরবর্তীকালেও যদি এই সম্পর্কটাকে টেনে নিয়ে যায় তাহলেও আপনারা জানবেন এই সম্পর্কে আর কোনো দিনও সেইভাবে স্বচ্ছতা বা ভালোবাসা বা বন্ডিং আসা সম্ভব নয়, নয়, নয়। কেন বলুন তো? কারণ এই ফ্যামিলিটার ইমেজ পুরো সোশ্যাল মিডিয়ায় একদম ধাজিয়া উড়ে গেছে, ধাজিয়া উড়ে গেছে। এবং এই পরবর্তীকালে যদিও এরা মানে একসঙ্গে হয়, তাহলে দেখবেন এদের বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির মধ্যে মিলমিশ কোনোদিনই হবে না। কারণ তাদের যে মানে কি বলবো জীবনযাত্রা, জীবনশৈলীটাই পুরো আলাদা। তার বাপের বাড়ির জীবনযাত্রা আর তার শ্বশুর বাড়ির লোকদের জীবনযাত্রার মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। যেই কারণের জন্যই বহু লোক বারবার কিন্তু এই পয়েন্টটাকে নিয়ে আসছে যে একজন মাচা শিল্পী একজন পাইলটের মধ্যে কখনোই কোনো মেলবন্ধন ঘটতে পারে না। কারণ ভাই একজন মাচা শিল্পী মানে কি বলবো লাত খেতে খেতে বড় হওয়া একজন, এরকম একটা ভাব, কিন্তু সেখানে একজন পাইলট যে হয়েছে তিনি রীতিমতন একটা সম্ভ্রান্ত পরিবারে জন্মেছে, সেখানে সে পয়সা দেখে তারপরে বিলাসবহুল জীবনযাত্রা পালন করেছে, সেখান থেকে তার এডুকেশন, সেই ব্যাকগ্রাউন্ডের যে একটা ব্যাপার রয়েছে সেটা কিন্তু কখনোই একটা ছাপড়ি টাইপের গায়িকার কাছ থেকে কিন্তু সেটা তার পরিবারের থেকে সেইটা আশা করা যায় না। কাজেই এখানে এই ক্ষেত্রে আমার সবথেকে বড় কথা হচ্ছে, যারা এগুলো বলছেন এখানে কিন্তু আগে ছেলেটার বোঝা উচিত ছিল আমার মনে হয়। কারণ ছেলেটার বোঝা উচিত ছিল এটা যে ভাই আমি একজন পাইলট, সেই মেয়েটা একজন ছাপড়ি গায়িকা, সে তার অনেক ফ্যান ফলোয়ার থাকতে পারে, সোশ্যাল মিডিয়ায় ফ্যান ফলোয়ার থাকলেই সে যে বিশাল কিছু হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। তাই কি? তোমরা যদি দেখো যে যারা ওয়াইটিতে বা ফেসবুকে ফ্যান ফলোয়ার প্রচুর বাড়িয়েছে, তাদের এক একজনের জীবন কাহিনী দেখবে যে তারা কোথার থেকে উঠে এসছে, তারা কিভাবে ফেস ভ্যালু বাড়িয়েছে, তারা কিভাবে সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। সহজ সরলভাবে কিন্তু কেউ viral হয়নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কারো জীবনে স্ট্রাগল রয়েছে, কারো জীবনের অভাব রয়েছে, কারো জীবনে পরকীয়া রয়েছে, কারো জীবনে দুটো তিনটে বিয়ে রয়েছে, কারো জীবনে অন্যের বর নিয়ে এসে ফুর্তি করা রয়েছে, মানে এই ধরনের ঘটনা পরিপ্রেক্ষিতে কিন্তু তারা viral হয়েছে। সেখানে সেই জায়গায় ফ্যান ফলোয়ার দেখে কখনোই এই শিক্ষিত পরিবারের শিক্ষিত ছেলেটির উচিত হয়নি এই ছাপড়ি গায়িকার প্রেমে পড়া। এবং তাকে প্রেমে পড়ার পরে, হ্যাঁ, তাকে বিয়ে করার আগে তার বোঝা উচিত ছিল যে আমার শ্বশুরবাড়ির ঘর কিন্তু ভাঙাচোরা, আমার শ্বশুর শাশুড়ির আর্থিক অবস্থা কিন্তু তেমন নয় যেই শ্বশুরবাড়িতে গিয়ে আমি একবেলা খেতে পারবো, একবেলা শুতে পারবো। কারণ প্রতিটা মেয়েই, যে মেয়েটি অত্যন্ত যার কাছে তার পরিবার ভীষণ মানে স্পেশাল, তার মায়ের স্ট্রাগেল তার জীবনে একটা মায়নে রাখে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো মেয়ে যদি দেখে তার বিয়ের পরে তার শ্বশুরবাড়ির লোক, বিশেষ করে তার স্বামী দেবতাটি তার মাকে সহ্য করতে পারছে না, তার মায়ের সঙ্গে কথা বলছে না, তার মা মানে তার বাপের বাড়ি যাচ্ছে না, ইভেন তার মা আসলেও নিচে আসলেও তার মাকে ডেকে একবার উপরে উঠাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ভাই দূরত্ব তৈরি হবে, স্বাভাবিক, এটা স্বাভাবিক। কিন্তু এটা বিয়ের আগে বোঝা উচিত ছিল। আজকে অনেকেই বলছেন যে মেয়েটি পয়সার জন্য একেবারে পাইলট দেখে ঝুলে পড়েছে, কিন্তু এখানে কিন্তু আমরা বারবার শুনেছি যে দেবলীনার মুখেই শুনেছি যে বিয়ের তাড়াটা কিন্তু তার হাজব্যান্ডের দিক দিয়ে ছিল এবং দেবলীনা 2 বছর টাইম নিয়েছিল, সেই টাইমটাও কিন্তু তার হাজব্যান্ড তাকে দেয়নি এবং যেই তার হাজব্যান্ডের তড়িঘড়িতেই কিন্তু বিয়েটা আগে আগে করতে মানে করেছে তারা আর কি। কিন্তু আমার বক্তব্য, আজকে যদি সম্পর্কটাকে টেকানোর দরকার মনে করছিল যে দেবলীনা, সেই জায়গায় কিন্তু তাকে এটা আরও সুন্দরভাবে সফটভাবে হ্যান্ডেল করতে হতো, বা তার পরিবারের লোকদেরও এটা সফটভাবে হ্যান্ডেল করতে হতো। যেখানে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে, তারপরে সেই ঘটনাটাকে তড়িঘড়ি বাইরে না নিয়ে আসাটাই আমার মতে উচিত ছিল।
আমার মতে না নিয়ে আসাটাই উচিত ছিল, কারণ যদি না সম্পর্কটার ব্যাপারটা এইরকম তড়িঘড়িভাবে এই যে মেয়েটি 68টা ওষুধ খেয়ে এই যে জিনিসটা করেছে, এবং সবথেকে বড় হচ্ছে ওষুধগুলো কিভাবে জোগাড় করেছে, এর যে কৌশল, এই যে সোশ্যাল মিডিয়ায় এসে বলা এবং কি ওষুধ খেয়েছিল, সেটাতে একটা পাতায় কতগুলো করে ওষুধ ছিল, এইগুলো ডেসক্রাইব করাটা আমার মনে হয় এগুলো খুব অন্যায় হয়েছে। আজকে যদি কোনোভাবে এটা এই ঘটনাটাকে আইনের দ্বারস্থ করা হয় বা ছেলের বাড়ির থেকে করে, সেক্ষেত্রে কিন্তু এই কারণগুলোর জন্য কিন্তু মেয়েটার পরবর্তীকালে সমস্যায় পড়তে হতে পারে। এটা ওর পরিবারের লোক এবং ওর বোঝা উচিত ছিল। আমি জানি না যে এরকম একটা মানসিক স্থিতি যেখানে বারবার বলা হচ্ছে যে ওর মানসিক স্থিতি ভালো না, আর স্বাভাবিক যে তার সম্পর্কটা যখন এরকমভাবে নষ্ট হয়েছে, যেখানে মেয়েটা বলছে তার সমস্তটা জীবনই সে আর কি কি বলবো ফ্যান্টাসির মধ্যে কাটাতে বেশি পছন্দ করে, মানে কি বলবো এতটাই আবেগপ্রবণ তার বক্তব্য অনুযায়ী সে কিন্তু মানে ফিল্মি জগতের অ্যাডিক্টেড, মানে সমস্তটা জীবনটা পুরো একেবারে ফিল্মের মতন হবে, সবাই একসঙ্গে থাকবো, মানে দুটো পরিবারের মধ্যে একেবারে সেই লেভেলের বন্ডিং থাকবে। এই চাওয়াটা চাইলেই সবাই পায় না, এবং না পেলেও অনেক মেয়েকে বাধ্য হয়ে এই জিনিসটাকে মানিয়ে নিতে হয়। এই কঠিন সত্যিটা তার মানা উচিত ছিল, এই কঠিন সত্যিটা মানা উচিত ছিল আগে, সবার আগে, যে ফিল্মি দুনিয়ার মতন বাস্তব জীবন নয়। ফিল্মি দুনিয়া হচ্ছে একটা স্বপ্নের জগতের মতন, যেটা আমরা সিনেমা হলে গিয়ে দেখার পরে সেখানে আমাদের ভালো লাগে, অনুভূতি হয়, তারপরে বাস্তবের মাটিতে যখন আমরা ফিরে আসি সেখানে বাস্তবের মাটির স্ট্রাগল, বাস্তব মাটিতে মানে মুখ থুবড়ে কখনো পড়ি, কখনো দাঁড়াই, কখনো আবার পড়ি, কখনো আবার দাঁড়াই, সেখানে কিন্তু আমাদের টেনে তোলারও কেউ থাকে না। নিজেরাই পড়ি, নিজেরাই আছাড় খাই, নিজেরাই হোঁচট খাই, আবার নিজেরাই উঠে দাঁড়াই। এই যে কঠিন বাস্তবটা, এটা কিন্তু দেবলীনার বোঝা উচিত ছিল। আমি জানি না যে যে মেয়েটি নিজে স্ট্রাগল করে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে স্ট্রাগল করতে করতে বড় হয়েছে, সে তার বিবাহিত জীবনটাকে এত ফিল্মিভাবে কেন ধরে নিল, তার বোঝা উচিত ছিল। বাস্তব জীবন অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। যেই কঠিনতার সঙ্গে সে ছোট্ট থেকে লড়াই করছে, তার কেন জানি না মনে হলো যে বিয়ের পরে তার জীবনটা পুরো একেবারে ফিল্মের মতন হয়ে যাবে, যে সে একটা এরকম ঘটনা ঘটাবে আর তার স্বামী দৌড়াতে দৌড়াতে এসে একদম নায়কের মতন এসে তাকে বাঁচাবে, উদ্ধার করবে, তারপরে তাকে একেবারে যত্ন করে এই ক্রাইসিসের থেকে বের করে নিয়ে গিয়ে আবার ঘরে তুলবে। এটা তো তার ভাবাটাই অন্যায় হয়েছে। কারণ ফিল্মে ওগুলো হলেও যে নায়িকা মানে নায়কের সঙ্গে নায়ককে পাচ্ছে না বা প্রেমের প্রপোজ দিয়েছে রাজি হচ্ছে না, সেই জন্য এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। আমরা বহু সিনেমায় এই ধরনের দেখেছি যে নায়িকার প্রপোজে নায়ক রাজি হচ্ছে না, নায়ক মানছে না, নায়িকা এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। তারপরে নায়ক দৌড়াতে দৌড়াতে এসে তারপরে একেবারে সেই লেভেলের ভালোবাসা, মানে ওই রকম। ওইটা যদি দেবলীনা ভেবে থাকে সেটা আমি বলবো তার এটা বোঝা উচিত ছিল যে এটা বাস্তব লাইফ। এবং আমার এখন মনে হচ্ছে কিছুটা মানে করেছে ঠিকই, মানে নিজের আত্মহননের পথ আত্মহননের চেষ্টা অবশ্যই করেছে, কিন্তু সেখানে আমার মনে হয় কিছুটা ভয় দেখানোর জন্য আর কি করেছে, যে তার স্বামী দেবতাটিকে এইটা করার পরে তার স্বামী দেবতাটি একটু ভয়ে থাকবে এবং তার বউকে প্রায়োরিটি দেবে বা বউয়ের কথাটা শুনে চলার চেষ্টা করবে, এটা হয়তো দেবলীনা ভেবেছে। কিন্তু দেবলীনা বোঝেনি যে এই চিন্তাভাবনাটা ও করলেও মানে তার অপোজিটের মানুষরা এর থেকে আরও অনেক মানে গভীরে চিন্তাভাবনা করতে পারে, যাদের কাছে এইটার কোনো আর কি ছাপই রাখতে পারেনি, ছাপই রাখেনি। মানে সে যে চিন্তা করেছিল যে ভাই আমি এতগুলো ওষুধ খাবো এবং এই ওষুধগুলো খাওয়ার সাথে সাথে আমার বন্ধুকে মেসেজ করব, তার কাছে সমস্ত প্রমাণ পাঠাবো এবং তার সঙ্গে তাকে অনেক কিছু বলে যাব, তো যাতে সেই খবরটা তার স্বামী পর্যন্ত পৌঁছায় এবং তারপরেই আমি মানে আমাকে হাসপাতালে অ্যাডমিট করবে, আমি হয়তো সুস্থ হয়ে গেলেও যাব। তো যাই হোক, পুরোটাই সিনেমার মতন, ও যেরকম সিনেমা বাস্তবটাকে সিনেমার মতনই ভেবেছে, ঘটনাগুলো সিনেমার মতনই ঘটেছে। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে এখন বর্তমানে যেই কাজকর্মগুলো করা হচ্ছে সেখানে কিন্তু প্রত্যেকের মনে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে তাহলে কি নিজের ফেস ভ্যালু বাড়ানো বা নিজেকে সবার কাছে মানে নিট অ্যান্ড ক্লিন প্রমাণ করার জন্য এই কাজগুলো করা হয়েছে, বা ছেলেটার পরিবারকে মানে দাবিয়ে রাখার জন্য এই ধরনের একটা ঘটনা ঘটানো হয়েছে এবং একটার পর একটা লাইভ করা হচ্ছে, একটার পর একটা লাইভের মধ্যে মনিটাইজেশন অন করে করে আলাদা আলাদা টাইটেল দিয়ে কাট কাট করে সেই ভিডিওগুলোকে আবার ফেসবুকে ছাড়া হচ্ছে। এটা জাস্ট একটা কন্টেন্ট হচ্ছে, এখন যেটা হচ্ছে সেটা জাস্ট একটা কন্টেন্ট হচ্ছে, যেটা কিন্তু প্রত্যেকটা মানুষই বুঝতে পারছে। যদি আজকে মানে তেমন পরিস্থিতি হতো তাহলে আজকে এইটাকে নিয়ে মানে এইভাবে ক্লারিফিকেশন নাম দিয়ে, যেখানে বারবার মানুষ বলছে তোমাদের সেই সমস্যা হলে তোমরা থানায় যাও, পুলিশে যাও, যেখানে আমরা কিন্তু এত বড় ঘটনাতে কিন্তু আমরা কোনো পুলিশ কেস দেখিনি, মানে কি করে হাসপাতালে ভর্তি হলো সেটাও কিন্তু মানুষের কাছে একটা বড় বিগ কোশ্চেন রয়েছে, যে যেখানে আমরা জানি এই ধরনের ঘটনা হলেই আগেই কিন্তু থানায় খবর যায়, তারপর থেকে সেখানে থেকে পুলিশ আসে, তারপরে কিন্তু সমস্ত ট্রিটমেন্টের প্রসেস শুরু হয়। সেখানে এই ক্ষেত্রে আমরা সেটা দেখতেই পাইনি। তারপরে হচ্ছে এর পরবর্তীকালে যা যা ঘটনাগুলো ঘটছে সেখানে একবারও শ্বশুরবাড়ির লোকের কোনো ইনভলভমেন্ট দেখিনি। উপরন্তু এর একটার পর একটা মনিটাইজেশন অন করে করে ভিডিও, যেটা কিন্তু মানুষকে বিব্রত করছে। এবং সেখানে এই যে এসে ও বলছে যে এখানে মিডিয়া যেন হস্তক্ষেপ না করে, এখানে দেবলীনারও বোঝা উচিত যতক্ষণ তার দিক দিয়ে, তার পরিবারের দিক দিয়ে ভিডিও করা বন্ধ না হবে, আপডেটে নাম করে লাইভ করা না হবে, ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এটা বোঝা উচিত। কারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় এসে তুমি যখন কোনো মানে নোংরামি ছড়াবে বা তুমি যখন কোনো নেগেটিভ কিছু বলবে বা করবে, তখন কিন্তু তোমাকে সোশ্যাল মিডিয়ার মানুষরা তোমাকে ভালো এবং মন্দ দুটোই তোমাকে বোঝাবে, দুটোই তোমাকে বোঝাবে। এর মধ্যে আরও একটা জিনিস উঠে এসছে যে এই দেবলীনার যে এডিটর, মানে ওর যে চ্যানেলগুলো যে চলছে, সেই চ্যানেলে যারা এডিট করতো, মানে ভিডিও এডিট করে, তার নাকি লোক আছে। তো সেই এডিটারের এডিট করা মানে করেছে তা দিনের পর দিন, তাদের নাকি টাকা ডিউ রেখেছে এবং সেই টাকাগুলো নাকি দিচ্ছে না। বহুবার ফোন করার পরেও তাদের টাকা নাকি দেবলীনা দেয়নি, এরকম একটা কথা এখন কিন্তু সামনে উঠে আসছে। কাজেই দেখুন, ওই যে মানুষ বলে না, একতরফা কোনো কিছু শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, একদম বাস্তব সত্যি। কারণ দুতরফের কথা যতক্ষণ না তুমি শুনবে, সেটার মধ্যে কতটা জল মেশানো আছে, কতটা রং মেশানো আছে আর কতটা স্বচ্ছতা রয়েছে সেটা বোঝা যাবে না। আস্তে আস্তে যতদিন যাচ্ছে তত স্বচ্ছতা বাড়ছে, মানুষও তত কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। এবার একটা সম্পর্ক, আবার বলছি, গড়ার জন্য প্রচুর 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 সময় লাগে, কিন্তু একটা সম্পর্ককে ভাঙার জন্য একটা সেকেন্ড, একটা মুহূর্ত, একটা ভুল সিদ্ধান্ত একটা সম্পর্ককে ভেঙে টুকরো টুকরো করে দেয়, যেটা আজকে দেবলীনার ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে এত জলঘোলা হয়েছে, এত মান সম্মান নিয়ে ছেলে খেলা হয়েছে, তারপরে আমার মনে হয় না যে এই সম্পর্কটায় আর কখনো কখনো সেই স্বচ্ছতা, সেই বন্ডিং তৈরি হবে। আমার মনে হয় না সেটা তৈরি হবে। কারণ একটা সম্পর্কে যখন চির খেয়ে যায় না, শত চেষ্টা করার পরেও সেই দাগটা যতই লাইট হয়ে যাক না কেন, দাগটা কিন্তু দাগের জায়গাতেই থেকে যায়, দাগটা কিন্তু দাগের জায়গাতেই থেকে যায়। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করো।